স্টার সিনেপ্লেক্স বাংলাদেশের এমন একটা মাল্টিপ্লেক্স চেন যেখানে তুফান প্রচণ্ড ভালো একটা কিন্তু বিজনেস করছে। স্টার সিনেপ্লেক্স থেকে এখনও অবধি তুফান এখন আপাতত ফোর্থ উইক কিন্তু চলছে। সো ফোর্থ উইকে একটা ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু শো হোল্ড করে রেখেছে। তো গতকাল একটা আমাদের কাছে ডেটা এবং একটা ফিগার কিন্তু সামনে এসেছে এবং এটা স্টার সিনেপ্লেক্স নিজেরাই কিন্তু মোটামুটি প্রোভাইড করেছে এবং সেটাকে আলফা এর ম্যানেজিং ডিরেক্টর শাহরিয়ার সাকিলজি কিন্তু ওটাকে শেয়ার করেছেন। তো বিষয়টা হচ্ছে এখনও অবধি ফিফথ উইকে ফিফথ উইকের আমি যদি ফিগারটা বলি তো সেখানে ফিফথ উইক এখনও কিন্তু আসেনি। ফ্রম টুয়েলভ জুলাই, বারোই জুলাই থেকে আঠেরোই জুলাই অবধি স্টার সিনেপ্লেক্সে কিন্তু সাতচল্লিশটা শো কিন্তু হোল্ড করছে। অর্থাৎ বারোই জুলাই থেকে আঠেরোই জুলাই অবধি স্টার সিনেপ্লেক্সে কিন্তু সাতচল্লিশটা শো কিন্তু চলবে স্টার সিনেপ্লেক্সের সমস্ত ব্রাঞ্চে। এটা সত্যি বলতে কি একটা রেকর্ড নয়? অবশ্যই একটা রেকর্ড। মানে ফিফথ উইকের মানে যখন কোনো সিনেমার ফিফথ উইক চলবে তখন সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আস্তে আস্তে কিন্তু হাইপটা কমতে স্টার্ট করে, কিন্তু দর্শকই হচ্ছে না শেষ কথা। দর্শক যা বলবে তেমনটাই কিন্তু হবে, দর্শক এক্স্যাক্টলি যেটা চাইবে তেমনটাই কিন্তু হবে এবং দর্শকের ডিম্যান্ড এই স্টার সিনেপ্লেক্সে ট্রিমেন্ডাস লেভেলের এবং সেই জন্যই কিন্তু স্টার সিনেপ্লেক্সের রেকর্ড সংখ্যক শোতে কিন্তু তুফান মুক্তি পেয়েছিল। এবং আমি যতদূর আপডেট পেয়েছিলাম সেটা হচ্ছে স্টার সিনেপ্লেক্সে প্রায় ম্যাক্সিমাম ফিফটি এইট আটান্নটা সংখ্যক কিন্তু শো চলেছিল এবং শো বেড়ে বেড়ে একুশটা থেকে চল্লিশটা, চল্লিশটা থেকে পঞ্চাশটা, পঞ্চাশটা থেকে পঞ্চান্ন, আটান্ন এরকম করে কিন্তু শো ইনক্রিজ হয়েছিল। তো এমনটা আমরা কিন্তু মোটামুটি জানতাম। তো সেই সিনারিওটা, সেই গল্পটা কিন্তু আরও একবার কন্টিনিউ হচ্ছে। ফিফথ উইকের যখন চলবে অর্থাৎ টুয়েলভ অফ জুলাই থেকে আঠেরোই জুলাই এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের সমস্ত ব্রাঞ্চ মিলিয়ে প্রায় সাতচল্লিশটা কিন্তু শো চলবে। এটা সত্যি বলতে এমন একটা বিষয়, এই বিষয়টাকে নিয়ে কথা বলাটা কিন্তু দরকার বা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তাই এই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কারা কারা স্টার সিনেপ্লেক্সে সিনেমা দেখছো বা দেখে ফেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।